একটা মেয়ের শ্বশুরবাড়ি যদি বাবার বাড়ির মতো হয় আর ননদরা যদি নিজের বোনের মতো হয়, তাহলে কেমন হয় বলেন তো? নিঃসন্দেহে ভালো হয়। আর যার এরকম একটা শ্বশুরবাড়ি আর এরকম ননদ থাকে, তার তো ভাগ্য আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার সে ভাগ্যটা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো অনেক দিন হয়ে গেল আমাদের জালসা তো শেষ, তো এই ভিডিওটা দেবো দেবো করে দেওয়া হয় নাই, আসলে সময় সুযোগের একটু সমস্যা ছিল এই জন্য। তো যাই হোক, ফাইনালি আজকে দিয়েই দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন, এই তো এটা হচ্ছে আমার পরিবার, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পরিবার। এখানে আমার ননদ, ননদের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ননদের বাচ্চা সবাই মিলেছিলাম। তো আমার ননদরা যখন আমার বাসায় আসে তখন তারা আমাকে ছাড়া খেতে বসে না, আমাকে ছাড়া তারা কোথাও ঘুরতে যায় না। অনেকে জালসার দিন রাতেই ঘুরতে যায়, কিন্তু আমাদের বাসায় রাতে একের পর এক মেহমান আসে, এজন্য রাতে বের হওয়া হয় না। আর বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের বের হওয়ার ইচ্ছাও হয় না। তাই তো সকালে হচ্ছে আমার ননদ এবং ননদের বাচ্চা, আমার বাচ্চা, সবার ইচ্ছা সবাই মিলে বেড়াতে যাবে। এজন্য হচ্ছে আমি সহ সবাই মিলে ঘুরতে বের হলাম একটু জালসাতে। তাই তো হচ্ছে আমরা মেন রাস্তা দিয়ে না এসে শর্টকাট রাস্তা দিয়ে জালসায় উপস্থিত হয়ে গেছি। আর এই তো সব দোকানগুলোতে যাচ্ছি একে একে। প্রথমে তো দেখলেন বাঁশ বেতের আসবাবপত্রের দোকানে। তারপর হচ্ছে মেয়ে মানুষ যেহেতু কসমেটিকের দোকানে না গেলে তো ভালোই লাগে না, তাই তো কসমেটিকের দোকানে ঘুরে আসলাম। আর এই তো বাচ্চারা একটু খেলনার দোকানে এসে খেলে নিল। আর এখানে তো মেয়ে মানুষ সংসারের জিনিস যেখানে দেখবে সেখানে অটোমেটিক্যালি আটকে যায়, তো আমরাও তার ব্যতিক্রম নয়। এখানে কিছু সংসারের জিনিসগুলো আসলে কিনি না কিনি, এগুলো দেখলে এবং নাড়াচাড়া করলেও ভালো লাগে। তারপর সেগুলো সব কিছু দেখাশোনা শেষ করে আমরা একজন আরেকজনকে একটু গিফট কিনে দিলাম। ননদরা আমাকে দিল, আমি ননদদের দিলাম, বাচ্চাদেরকে কিনে দিলাম। কেনাকাটা শেষ করে তারপর হচ্ছে আমরা একটু খাবারের দোকানের দিকে চলে আসলাম। আর মেয়ে মানুষ মানেই তো হচ্ছে আচার পাগলি। তো আমার ননদ আমার কাছে খুব সুন্দর করে আবদার করলো, ভাবি আমাকে হচ্ছে আচার খাওয়ান। ওর আবদারটা আমার খুবই ভালো লাগলো, এমন আবদার আসলে খুব ভালো লাগে। তো আমি আর দেরি না করে ওকে আচারের দোকানে নিয়ে গেলাম। আর যেহেতু ও আচার খেতে চেয়েছে, একটু টেস্ট করে দেখি, ননদকে যেহেতু আচার কিনে দেবো, ভালো আচার না হলে কি হয়, তাই তো আমি এখানে আচারগুলো টেস্ট করে নিচ্ছিলাম, সাথে আমার ননদকেও দিচ্ছিলাম যে দেখে শুনে বুঝে নাও কোন আচারটা ভালো লাগবে। তারপর আমরা হচ্ছে ঘোরাঘুরি শেষ করে, কেনাকাটা শেষ করে আচার কিনে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।